আসসালামু আলাইকুম। আমি এখন আমাদের <clears throat> গ্রামের মাঠে এসেছি। তো আমি এখন যে আইল দিয়ে হাঁটছি তার ডান পাশে এবং বাম পাশে, হ্যাঁ, এবং যতদূর চোখ যায়, এ পাশে যতদূর চোখ যায় শুধু তামাক আর তামাক। হ্যাঁ, এখানে এত বেশি তামাক উৎপাদন হয়, আমার মনে হয় যদিও খাতা কলমে কুষ্টিয়া কিংবা রংপুরের ওইদিকে বেশি প্রোডাকশন এরকম আছে, কিন্তু আমার মনে হয় আমাদের এই বিশেষ করে যদি একক ক্ষেত্রফলের কথা চিন্তা করা যায়, নাকি এটাকে কিভাবে বলে, আসলে আমার ভুল হতে পারে, তো এরকম মনে হয় আর কোথাও তামাক উৎপাদন হয় না। ডান পাশের জমিতেও তামাক। এটা আবার কি বিষ নাকি? হ্যাঁ নাসির ভাই, কেমন আছো?
খুব ভালো আছি।
ভালো আছো? বলো, তামাক আগে এইসব তামাকের জমিতে আগে কি আবাদ হইতো বলো তো?
আর তামাকের আগে পেঁয়াজ কেটেছি।
হ্যাঁ, না না না, মানে যখন তামাক এত জনপ্রিয় ছিল না, আজ থেকে দশ পনেরো বছর কিংবা তারও আগে, মা মাঠকে মাঠ গম আর সরিষা রায় থাকতো না, এখন শুধু তামাক।
হ্যাঁ হ্যাঁ, গম ছিল, গম, ধান, পাট। আর হ্যাঁ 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 হ্যাঁ, তামাক।
এই যে এগুলো, আচ্ছা তামাকে হচ্ছে কি পরিমাণ টাকা এক এক বিঘা জমিতে হয় বলো তো?
এক বিঘে তামাক, ভালো তামাক হইলে এক লাখ বিশ হাজার আসবে।
এক লাখ বিশ। খরচ কত?
খরচ ধরো সত্তর হবে,
সত্তর, তার মানে লাভ হচ্ছে মানে পঞ্চাশ হাজার টাকা।
সত্তর আশি হবে। হ্যাঁ, ওই এভারেজ দেখতে হবে যে একটা ভালো দেখলে তো হবে না।
হ্যাঁ, এইসব জমিগুলোতে আগে আমি দেখেছি, আমি যখন ছোট ছিলাম তখন এখানে শুধুমাত্র শুধুমাত্র এইখানে এখন যেমন তামাক যত যতদূর চোখ যায়, তখন শুধু এদিকে গম দেখা যেত, গম অথবা রাই, রাই যেটা বলে রাই, সরিষা তেমন প্রোডাকশন হতো না, কিন্তু রাই প্রচুর ছিল।
শস্য
হ্যাঁ, মানে মানে কৃষকরা এত পরিমাণ এই অর্থকরী ফসলের দিকে ঝুঁকেছে যে খাদ্যশস্য কিংবা তেল জাতীয় যে খাবার আছে সেগুলোর দিকে একেবারেই কোনো ভ্রুক্ষেপ নাই।
ভালো হতো, খাওয়া দাওয়ার একবারে দুর্বল।
আসলে তাদেরও দোষ দিয়ে লাভ নাই, কারণ হচ্ছে এটা লস। ঠিক।
এবছরে যে যারা পেঁয়াজ কপিতে মার খাইলো, পেঁয়াজে মার খাইলো।
হ্যাঁ, এই যে এই যে বাম পাশে একটা পেঁয়াজ ক্ষেত আছে, এই যে এটা হচ্ছে রিলে ক্রপিং আর কি, মানে পেঁয়াজ ওঠাই নিবে, হয়ে গেছে, এখন পেঁয়াজ উঠাই নেবে, পেঁয়াজের মধ্যেও তামাক। মানে আমাদের গ্রামের মানুষ তামাক ছাড়া আসলে কিছু চিন্তা করতে পারে না আর কি। এই যে তামাক তামাক, আমি হাঁটতেই আছি, আমি জাস্ট দেখানোর চেষ্টা করছি। আমি খুব ভালো করে কথা বলতে পারি না, কিন্তু আমার কথাগুলো না শুনে এই এইগুলো দেখে। সামনে একটা আলু ক্ষেত দেখা যাচ্ছে, ভেরি সারপ্রাইজিং, কারণ এটা খুব একটা সচরাচর চোখে পড়ে না। এই তামাকটা তো ভাঙার মতো হয়ে গেছে না রে ভাই?
হ্যাঁ,
কার তামাকটা?
তামাক তো আর কি আমি নেই।
কোন দিক দিয়ে যাবো, ডান দিক দিয়ে না বাঁ দিক দিয়ে? ঠিক আছে।
এই মাঠটার নাম কি জামতলা না? জামতলা বলে না এখানে?
হ্যাঁ, জামতলা।
এই যে যে গাছটা দেখা যাচ্ছে, এই গাছটা হচ্ছে জাম গাছ। তো এর আগেও মনে হয় একটা বড় জাম গাছ ছিল, তো সেটার নাম অনুসারে এই মাঠটার নাম হয়েছে জামতলা।
বড় গাছ ছিল।
এই যে বাম পাশে তামাক, ডান পাশে আলু। আলু আগে মানুষ চাষ করতো নাকি আমাদের এলাকায়? আগে, অনেক আগে, দশ পনেরো বছর আগে। নাসির ভাই, আলু চাষ করতো না
হ্যাঁ হ্যাঁ, আলু চাষ আগে হয়েছে,
আগে হতো, কিন্তু এই যে তামাক আসার পরে থেকে
আমাকে হাতে এসব হারিয়ে গেছে,
এইসব আর কিছুই হয় না, নাথিং, কিচ্ছু না, তামাক ছাড়া কিচ্ছু।
হারিয়ে গেছে।
এই যে যত দূর চোখ যায়, যত দূর চোখ যায় শুধু তামাক আর তামাক, আর কিচ্ছু নাই। বাম পাশ দিয়ে না ডান পাশ দিয়ে যাবো?
গাছ ভেতরে চলবে,
হ্যাঁ, আমাদের ওই যে ওই ওই ভাই যাবো, ওই যে মোজালের ভাই,
ওদের নিচে দেখবে সোজা যাবে আর না যাওয়ান দিলে ওইখানে যাও যাও
এই দিক দিয়ে গেলে দূর হবে, এই দিক দিয়ে যাই। ঠিক আছে,
ওই বোতাম করে আসবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে অবস্থা। এই যে আমাদের এটা হচ্ছে হ্যাঁ ক্যানাল, ক্যানাল আর ড্রেন বলে, যদিও ড্রেন আর ক্যানালের একটা পার্থক্য আছে, বাট এখানে সবাই আর কি ড্রেনই বলে। এনিওয়ে, তারপরে আমি অনেকদিন আসি নাই তো আসলে পথঘাট খুব একটা চিনতে পারতেছি না। তো একটা অন্যের জমির ভিতর দিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই যে এটা একটা তামাক ক্ষেত, এই তামাক এই তামাকের জমিতে আগে ছিল পেঁয়াজ, পেঁয়াজ ওঠানোর পরে এই হচ্ছে তামাকের অবস্থা। মানে খুবই ভালো হয়েছে আর কি। আমি তো ছোটবেলা থেকে এগুলো দেখে আসছি, মানে ভালো স্টেজে আছে, গ্রোথ ভালো। এই যে এখানে একটা পেঁয়াজের জমি দেখা যাচ্ছে, ভিতরে তামাক। এটা রিলে রিলে ক্রপিং আর কি পড়ছিলাম, রিলে ক্রপিং বলে, মানে একটা উঠায় নিয়ে আর একটা ই করে, এটা মানে রিলে ক্রপিং। তো এখানে একটা যেটা বলে আসছিলাম যে আগে রাই কিংবা সরিষার ক্ষেত দেখা যেত, আমি একটা সরিষার ক্ষেত দেখে দেখতে পেয়েছি, মানে আমি পাইছি আর কি। ওই যে ঘুঘুড়ে গেল, এই যে খুবই ছোট যদিও ক্ষেতটা, বাট দেখা যাচ্ছে। এই মাঠটার নাম হচ্ছে যে ধোবাগাড়ির মাঠ। হ্যাঁ, আগে এখানে এই যে সামান্য একটু জায়গা খালি আছে, এখানে মানে ধান লাগাবে, কিন্তু আগে এই পুরো এলাকাটাতে শুধু ধানই হতো, শীতের যে ধান। ওকে, আমি আবারও হাঁটতে শুরু করেছি। অনেক এই যে এখানে একটা পাকা ড্রেন, আমরা আগে অনেক আগে অনেক আগে আমার জন্ম থেকে দেখতেছি এই ড্রেনটা বা ক্যানাল। এতে এটা হচ্ছে যে জমার জমিতে সেচের জন্য আর কি ব্যবহার করতো, যখন ওই শ্যালো মেশিন ব্যবহার করতো। মামা ভালো আছেন?
তো আগে যখন মানুষ শ্যালো মেশিন ব্যবহার করতো তখন এই ড্রেনগুলো ব্যবহার করা হতো, কিন্তু এখন শ্যালো মেশিনের মানুষ ব্যবহার করে না। এখন এসে গেছে সোলার, সোলার ইরিগেশন সিস্টেম। এখানে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ দুটাই আছে। যেখানে পেঁপে গাছও লাগাইছে আর কি, আর এখানে কলা। বাট তামাক is everywhere, I mean tobacco. তো যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, যেদিকে যাই শুধু তামাক আর তামাক। এই যে আমি যার জন্য খাবার নিয়ে যাচ্ছিলাম, আমাদের কাজ করছিল, চলে চলে আসছে। এই কাজ শেষ শামসুল ভাই, কাজ শেষ?
হ্যাঁ, শাস্ত্রী নাকি হোটেল পানি দিয়েছে নাকি শামসুল ডাকলো, না হলে আবার বাড়ি যাবি ওই খাবার আনতে।
না শোনো শোনো, কাজ শেষ তোমার?
হ্যাঁ হ্যাঁ, তো ওই আমি আবার এবার শাস্ত্রী আছে না, আর ওই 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 বাগানে করলে পাঁচ কাটা হয়ে যায়, পানি দেবে নাকি ডাকছিল, ও শাস্ত্রীটা নিয়ে সব।
আমি তো খাবার নিয়ে আসছি তোমার জন্য। হ্যাঁ হ্যাঁ, কে আব্বা? আব্বা আব্বা কোথায় আছে?
হ্যাঁ, শামসুল ডাকছিল যে ওইখানে ওইখানে ওই হ্যাঁ বাগানের কাছে ডাকলো যে শামসুল, যাও না হলে বাড়ি যাবে ওই খাবার আনতে।
আব্বা কোথায় আছে এখন? ওই ওই ভুঁয়ে আছে, বাগানের কাছে। আচ্ছা আমি ওইদিকে যাচ্ছি। বান্দা বান্দান হয়ে গেছে?
হ্যাঁ না, শাস্ত্রীটা নিয়েছে না, এই যে ড্রেন, এখানে ড্রেন ভেঙে দিয়েছে জোর করে, এটি মাটিটা সাইজ করতে হবে।
বান্দান হয়ে গেছে? তো তুমি আবার যাবা নাকি? ও ঠিক আছে যাও।
সবই তুলছে মাঠে।
হ্যাঁ মাঠের ছবি তুলছি। তো উনি হচ্ছে শামসুল ভাই, আমাদের কাজ টাজ করে আর কি। তো ওনার ওনার জন্য খাবার আনছিলাম, তো কাজ শেষ আর কি, বাসায় যাচ্ছে। এই যে এটা প্রায় হারভেস্টিং এর স্টেজে চলে আসছে। এই ভদ্রলোক আবার কয়েকটা ভুট্টা গাছও লাগাইছে দয়া করে আর কি। এই যে যেদিকে যাই শুধু তামাক আর তামাক, নাথিং এলস, কিচ্ছু নাই কিচ্ছু নাই। মাঝে মাঝে দু একটা আর কি দেখাবো, অনেকক্ষণই তো ভিডিও হয়ে গেল, অলমোস্ট নয় মিনিট। তো আমি এখন যাচ্ছি আব্বার কাছে। আব্বা একটা জমিতে সেচ দেওয়ার কথা আছে। না আব্বা, আমি আমি আসবো, আব্বা জানে না। আব্বা আবার হয়তো খাবার আনতে চলে যাবে ওই ওই লেবারটার জন্য। এই যে আবার তামাক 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 তামাক। আমি একটু দ্রুত হাঁটছি এখন। এই ভিডিওর কোনো উদ্দেশ্য নাই, জাস্ট র্যান্ডম ভিডিও।
আমরা আমি আমি কৃষক পরিবারের ছেলে, ছেলে আর কি। এই যে এই যে একটা সাপ দেখা যাচ্ছে, এই একটু লুকাই গেছে। যাই হোক, আমি শুদ্ধ ভাষায় কথা বলতে পারি না, আমার যে আঞ্চলিকতার টান, এটাই আমি আসলে এইভাবেই কথা বলি। তো একটু মাঝে মাঝে চেষ্টা হয়ে যাচ্ছে, মানে অবশ্যই মানে অপ্রাকৃতিক বা কৃত্রিম যে কোনো জিনিসই আসলে ডিস্ট্রিবিউটর, এইগুলো তো সব আসলে পেঁয়াজ ছিল, পেঁয়াজের পরে তামাক। এই যে এখানে একটা জমি আছে, এখানে একটা জমি আছে, এই যে এই জমিতে পেঁয়াজ ছিল, পেঁয়াজ উঠাই ফেলতেছে, দুটো তামাকে আছে। আমাদের জমি কোনটা? অবশ্য আমরাও তামাকের চাষ করি, যদিও এই জন্য আমি আব্বাকে নিষেধ করা সত্ত্বেও শুনে না। কারণ কি? কারণ হচ্ছে টাকা। এই যে এই জমিটা আমাদের, ওই যে ওই দিক পর্যন্ত দেখা যাচ্ছে। আর আব্বা এখন কোথায় আছে আমি জানি না, খুঁজে দেখতে হবে কোন জমিতে আছে। এই যে রাই বলতাম যেটা আর কি, রাই আর সরিষার মধ্যে পার্থক্য হচ্ছে এটা অনেক লম্বা হয়, হ্যাঁ, আর সরিষা হয় অনেক ছোট। এই এই যে এই রায়ের মধ্যে যদি ঢুকে যায় কেউ, তাকে দেখা যাবে না, বেশ উঁচু। হ্যাঁ, আমি এখন রায়ের জমিতে দাঁড়ায় আছি, এই হাইট, দারুণ প্রোডাকশন হয়েছে, যদিও এগুলো খুব একটা দেখা যায় না, মানে খুব ভাগ্য গুণে দেখতে পেলাম, অনেক বছর দেখিনি। এ গোলাম মামু, আব্বাকে দেখিস? ঠিক আছে। এই যে এটা হচ্ছে গম ক্ষেত। ওই ভাই, আচ্ছা, এই যে এটা গম, যে কথা যে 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 জিনিসের কথা আমি বলে বেড়াচ্ছি, যে ওখানে একটা কৃষক যে ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট যেটাকে বলে, এই ডাল পুঁতে দিচ্ছে, সেখানে একটা পাখি বসে আছে। চমৎকার একটা দৃশ্য। পাখিটার নাম জানি না, পাখি আমার খুবই প্রিয়। এটা আমাদেরই জমি, ডান পাশেরটা। এই যে এটা হচ্ছে আরেকটা জমি, এটাতেও তামাক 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 is everywhere.
এটা আসলে মানুষ করে কেন, মানে প্রচুর এখানে সার্টেনটি একটা আছে। যদিও যদি এটাকে কি বলে, মানে আবহাওয়া যদি ঠিক থাকে এবং কৃষক যদি ঠিক মতো হারভেস্ট করতে পারে তামাক, সেক্ষেত্রে লসের কোনো চান্স নেই। এই যে আরেকটা, এটা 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 আবার কি গম আমি জানি না ঠিক, বেশ কালো লাগতেছে, খুবই কম। এই আমি এতগুলো ওখানে হাঁটলাম, এই দুটাই দেখলাম মাত্র। ওই যে আব্বাকে পাইছি, ওখানে আছে, পানি দিচ্ছে মনে হয়। এখানে না পেলে আমাকে আবার আরেক জায়গায় যেতে হতো, ওখানে না পেলে আরেক জায়গায় যেতে হতো। আমি জানি না আসলে আব্বা কোথায় ছিল। আব্বার কাছে ফোনও নাই, ফোন ইউজ করে না। এটা একটা তামাকের জমি, এটা মানে কি সবই তামাকের জমি। শামসুল ভাই ভালো আছো? ও শামসুল ভাই, আহ তাও তো কথা, ভালো না থাকলে আর মাঠে দেখতে পারতাম। হ্যাঁ হাসপাতাল নয়, গোরস্থান। গাছটা কেটে ফেলাইছো এখানে? এখানে একটা গাছ ছিল মোটা মেহগনি, ওই যে আব্বা কাজ করতেছে। ঠিক আছে, আব্বাকে পাইছি।